আল্লাহ, আমার বোন কান্না করে, তুমি চলে যাও।
আমি নিব না, তুমি যাও। দেখো তো, দেখা যাচ্ছে না।
হ্যালো এভরিওয়ান,
হ্যাঁ, ক্লিয়ার।
ওকে এখন ওকে ওকে ডান।
হুম, ক্লিয়ার।
কি হচ্ছে এগুলো আমাদের সাথে, অ্যাকচুয়ালি কিছুই বুঝতে পারতেছি না। By the way, hello everyone, আসসালামু আলাইকুম, it's me Sanjida Snigdha, welcome to Little China B D. ছোটখাটো একটা সুন্দর জোস ধামাকা ডিসকাউন্ট, কি বলবো, লাইভ নিয়ে চলে আসছি। কারণ এই লাইভটাতে পেয়ে যাবে তোমরা এই সুন্দর সুন্দর ইম্পোর্টেড বিউটিফুল একদম লাক্সারিয়াস, লাইক খুবই জোস। তোমরা যে কোনো ওকেশনে যাও বা যেখানেই যাও না কেন সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবা লিটল চায়না বিডিতে। এন্ড এই সুন্দর সুন্দর ড্রেসের উপর থাকছে কিছুদিনের জন্য ডিসকাউন্ট। আমি আবারও বলতেছি, একটু আগে লাইভটা কেটে গেছে, তার কারণটা হচ্ছে নেটওয়ার্ক ইস্যুতে। অ্যাকচুয়ালি বুঝতেছি না ফেসবুক আপডেট হয়েছে কিনা, কারণ আমাদের ভিউ দেখাচ্ছে আমার পোস্টে অনেক রিয়্যাক্ট, বাট হচ্ছে ভিউ একদম স্লো, সো বুঝতেছি না অ্যাকচুয়ালি কি হচ্ছে। যাই হোক, চলো এখন হচ্ছে আমরা এই সুন্দর ড্রেসটা যেটা কিনা পরে আছি, এটা কিন্তু আমাদের একদম পিওর পিওর একদম রিয়েল, কি বলে ইম্পোর্টেড ড্রেস, ঠিক আছে?
এগুলো একদম ইম্পোর্ট। এটা দুইটা কালার অ্যাভেলেবেল।
লিটল চায়না বিডি কিন্তু সম্পূর্ণ তাদের পেজে জুতা থেকে শুরু করে, I mean shoes, heel, dress, tops, gold ground, হ্যান্ডের bracelet, clip, ring, earring, মানে all everything A to Z সবকিছু আছে, তোমরা পেয়ে যাবে লিটল চায়না বিডিতে।
সব সব।
এন্ড এই সুন্দর যে ড্রেসটা পরে আছি এটার ভিতরে কিন্তু একটা স্কাই কালার, আরেকটা কিন্তু আছে পিঙ্ক কালার। আমি এখন তোমাদেরকে দেখাই পিঙ্ক কালার ড্রেসটা। এই সেম টু সেম ড্রেসটার হচ্ছে পিঙ্ক কালার, আর এটা হচ্ছে টু পিস টাইপের, like skirt top set, skirt set, ঠিক আছে? তো এটা হচ্ছে ড্রেস এন্ড এটা হচ্ছে কি স্কার্ট। এন্ড এখানে আপু আমাকে হেল্প করতে চলে আসছে, thank you. আর এই ড্রেসটা আমরা কাছে থেকে দেখাই, সুন্দর করে স্টোনের কাজ করা আছে, প্লাস হচ্ছে এই যে স্টোনের হচ্ছে কি বোতাম না বাটন বলে, বাটন দেওয়া আছে।
হ্যাঁ, বাটন দেয়া।
আর কাপড় ফেব্রিক্স এর কথা কি বলবো, যেহেতু এটা ইম্পোর্টেড, সবাই দেখলে বা হচ্ছে ড্রেসটা দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা কালারফুল বা দেখতে আসে না একটা যে না আমি এটা নিবই নিবো এরকম একটা ভাইবস চলে আসে। তো এই হচ্ছে সেই পিঙ্ক কালার একটা ড্রেস, আর একটা হচ্ছে স্কাই কালার ড্রেস। এন্ড এই ড্রেসটার উপরে কিন্তু পেয়ে যাবে তোমরা ডিসকাউন্ট। দেখছো কমেন্ট শো করতেছে না এখন, আবার কোনো কমেন্ট নেই। ওকে, যাই হোক, কমেন্ট শো করতেছে না, হয়তো একটু পরে কমেন্ট শো করবে। বাই the way অনেকে জিজ্ঞেস করতেছে, আমি জানি যে আপু ড্রেসটার প্রাইস কত, ড্রেসটা অনেক সুন্দর বা আপু তোমাকে দেখে অনেক সুন্দর লাগতেছে।
কজ এগুলো আমার রেগুলার কমেন্ট। তো এই ড্রেসটার প্রাইস আমরা বলে দিব, সবাই তার আগে লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, কারণ শেয়ার না করলে তোমরা অ্যাকচুয়ালি বুঝবে কিভাবে যে এই ড্রেসগুলো কত সুন্দর ইম্পোর্টেড। তাছাড়া আমি তোমাদের মজার একটা কথা বলি, কথাটা হচ্ছে এই ড্রেসটা কিন্তু অন্যান্য পেজেও তোমরা পেয়ে যাবা, কিন্তু আমি জানি না তাদের পেজে কতটুকু কি রিয়েল কাপড় দিবে, এন্ড তাদের পেজে বা তাদের শপে ড্রেসের প্রাইস ট্রাস্ট মি এত হাই, লাইক কেনা যত তার তিন ডাবল পেমেন্ট তারা নেয়।
আমাদের প্রাইসে
বাট তোমরা লিটল চাইনা বিডিতে খুবই খুবই সীমিত টাকা তারা লাভ করে, খুবই সীমিত প্রাইসে তোমরা হচ্ছে ড্রেসগুলো পেয়ে যাবে। তার উপরে এই সুন্দর ইম্পোর্টেড ড্রেসে যদি থাকে ডিসকাউন্ট, তাহলে তো কোনো কথাই নেই। আচ্ছা, এখন এইটার প্রাইসে ডিসকাউন্ট ডিসকাউন্ট
ডিসকাউন্ট প্রাইস দুই হাজার আটশো টাকা।
ওকে জিজ্ঞেস করতেছিল অনেকে, তো এই ডিসকাউন্ট প্রাইসে দুই হাজার আটশো টাকায় তোমরা পেয়ে যাবে, মাত্র দুই হাজার আটশো টাকা পেয়ে যাবা।
হ্যাঁ হ্যাঁ দুই হাজার আটশো টাকা।
আর ডিসকাউন্ট ছাড়া প্রাইস ছিল,
ডিসকাউন্ট ছাড়া সাড়ে তিন
তাহলে বুঝো তোমরা প্রায় ছয়শো টাকা মতো ড্রেসটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে?
সাতশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা সাতশো টাকা।
হ্যাঁ
তো এটার ভিতরে আছে এই যে একটা pink colour skirt set, and স্কার্টটার length থাকছে ভালো, লাইক হাঁটু থেকে নিচে, এই যে স্কার্টটা ঘেরও আছে, অনেক সুন্দর দেখতে পারতেছো। এন্ড আমি তো একটা পরেই আছি কজ আমার এই ড্রেসটা অনেক বেশি ভালো লাগছে। সো যার যেটা ভালো লাগবে সে সেইটা কি করবে, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে, কারণ ইনবক্স না করলে তোমরা অ্যাকচুয়ালি ড্রেসগুলো হাতে পাবা না। এন্ড তোমরা যারা ড্রেস অর্ডার করবা, ভাই আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করবো তারা অ্যাটলিস্ট ড্রেসটার কাপড়টা ধরে দেখবা বা দেখবা অ্যাকচুয়ালি কেমন কি, দেন আমি ড্যাম শিওর তোমরা কেউ রিটার্ন করবে না, কারণ ড্রেসগুলো এত বেশি সুন্দর বলার বাইরে। চল চলে যাই নেক্সট ড্রেসে।
হ্যাঁ,
সবাই লাইভটা শেয়ার করে দাও বেশি বেশি করে।
বেশি বেশি শেয়ার করলে গিফট আছে।
আমি ওকে, তো যারা শেয়ার করবে বেশি টপ ফ্যান থেকে খুঁজে আমরা নিয়ে মানে তাদেরকে একটা স্পেশাল লিটল চায়না বিডি থেকে গিফট দেওয়া হবে।
হ্যাঁ, গিফট দিব।
তো এই হচ্ছে আরেকটা রেড ড্রেস গাইস, জাস্ট দেখো এই ড্রেসটা। এই ড্রেসটা কিন্তু আমরা তোমাদেরকে কিভাবে দেখাই শেষ করবো। এটা কিন্তু ঘের, অনেক ঘের আছে, অনেক সুন্দর। এন্ড এটা হচ্ছে ফ্রি সাইজ, লাইক সবাই পরতে পারবে, কারণ এটা হচ্ছে এই যে রাবারের সাথে এই যে সামনে একটু কুচি কুচি থাকতেছে। এন্ড হাতাটার কথা, স্লিভসটা তো জাস্ট ওয়াও, লাইক এটা আমাদের সবার ফেভারিট একটা ড্রেসের ভিতরে একটা হবে। তার উপরে যদি হয় মেরুন কালার, তাহলে তো আর কোনো কথাই নাই ভাই। এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর এন্ড এটাও ইম্পোর্টেড। তাদের পেজে মানে লিটল চায়না বিডিতে তোমরা হচ্ছে সবকিছু পেয়ে যাবে, লাইক জুতা থেকে শুরু করে I mean heel, earring, bracelet, watch, dress, tops সবকিছু। ইভেন তো তোমরা পিজি সেটও পেয়ে যাবা।
হ্যাঁ,
লাস্ট টাইম আমি তোমাদের সবাইকে I think দেখাইছিলাম। তোমরা লাইভটা আবারও বলতেছি বেশি বেশি শেয়ার করে দাও, কারণ বেশি বেশি লাইভটা শেয়ার করলে আমি তোমাদেরকে লিটল চায়না বিডির বেশি বেশি সুন্দর সুন্দর ড্রেস দেখাইতে পারবো রেগুলার। সো এই হচ্ছে আরেকটা ড্রেস, ঠিক আছে আপু? মেরুন রেড, মেরুন ড্রেসটার প্রাইস কত? মেরুন ড্রেসটার প্রাইস গেস করতে হবে, আমরা বলবো না ফার্স্টে, কারণ এই ড্রেসটা অনেক সুন্দর, ঠিক আছে? তো গেস করতে হবে। বলো মেরুন ড্রেসটার প্রাইস কত আফটার ডিসকাউন্ট? এটা কি ডিসকাউন্ট?
আফটার ডিসকাউন্ট। হ্যাঁ, আফটার ডিসকাউন্ট এটা দুই হাজার।
আচ্ছা, after discount price only two K. আমার তো মনে হয় অনেক বেশি ডিসকাউন্ট দিয়ে দিছে, কারণ এই ড্রেসটা বিলিভ মি, আমি জানি না আমাকে কবে দেখবা পরা, তবে কোনো একদিন আমাকে পরা দেখে ফেলবা, কারণ কেন এই ড্রেসটাতে ডিসকাউন্ট চলতেছে, অস্থির ডিসকাউন্ট, লাইক দুই হাজার টাকা পেয়ে যাচ্ছে এত সুন্দর একটা ড্রেস। সো যার যার ভালো লাগছে এই ড্রেসটা স্ক্রিনশট নিয়ে please Little China B D inbox করে ফেলবেন, তাহলে পেয়ে যাবেন এই সুন্দর রেড কালার ড্রেসটা। ওকে, তো এখন আমরা দেখাবো হচ্ছে বাহিরে, যেমন কি আমরা কক্সবাজার।